একজন ডক্টর ইউজ করেছে, সব কিছু অরিজিনাল। টয়োটা allion জি প্লাস প্যাকেজের আজকে একটি গাড়ি। হুন্ডা গ্রেস, যারা ইএক্স প্যাকেজের গাড়ি ক্রয় করতে চান তাদের জন্য হুন্ডা গ্রেস ইএক্স প্যাকেজের একদম হাই প্যাকেজের অল অপশন অটো। যারা সেভেন সিটার অকটেন ড্রাইভের ফোর হুইল ড্রাইভের গাড়ি ক্রয় করতে চান, seven seater beige interior, sunroof, moonroof সহ সব অপশন অটো, চারটা টায়ার একদম নতুন, তাদের জন্য কিন্তু এই গাড়িটি ইনশাল্লাহ। আপনারা যারা premio গাড়ি ক্রয় করতে চান নিউ শেপের অথবা ওল্ড শেপের premio গাড়ি, যারা নিউ শেপ অথবা ওল্ড শেপের গাড়ি ক্রয় করতে চান, পাল কালার অথবা রেড ওয়াইন কালার, দুটি কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে এস ইসলাম কার শোরুমে। আপনারা যারা অনেকে আছেন এক্সিও গাড়ি নিউ শেপের ক্রয় করতে চান তাদের জন্য এস ইসলাম কার showroom এইটি। আর ওল্ড শেপের মধ্যে ব্লু কালার দেখেন, সব অরিজিনাল। আজকে এমন একটি জায়গায় আসছি যেখানে আপনারা ভরপুর কালেকশন পাবেন এবং বাজেটের মধ্যে সেরা গাড়িগুলো পাবেন ইনশাল্লাহ। সো আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি এস ইসলাম কার শোরুমে আজকের ব্লগস থেকে। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে এমন কিছু কালেকশন দেখাবো যেখানে বাজেটের মধ্যে নতুন গাড়ি ক্রয় করতে পারবেন। এরকম শোরুমে কিন্তু এতদিন ধরে আপনারা খুঁজতেছিলেন, আজকে এমন একটি শোরুমে আসছি, আপনারা বাজেটের মধ্যে ক্রয় করতে পারবেন। এই যে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু নিশান এক্সট্রেল নিউ শেপের গাড়ি আছে, টয়োটা premio ওল্ড শেপের দুই হাজার তেরোর মডেলের এফই এক্স প্যাকেজের গাড়ি আছে, এক্সপেন্ডার যারা ফ্যামিলি আছে নিউ শেপের এক্সপেন্ডার সেভেন সিটার গাড়ি দরকার তাদের জন্য কিন্তু এই গাড়িটি Toyota Noah X smart, Toyota Noah X smart new shape এবং টয়োটা noah এসআই প্যাকেজের সব গাড়ি আজকে দেখাবো। আরেকটা গাড়ি ভাই দেখাই, এটা কিন্তু টু টোন কালারের একটি গাড়ি, টু টোন কালারের পাল কালার এবং black colour, that means two tone কালারের মধ্যে টয়োটা আইকিউ। বাংলাদেশের মধ্যে এমন গাড়ি আরেকটাও পাবেন না, ওয়ান পিসেই এস ইসলাম কার শোরুমে পাবেন। এস ইসলাম কার শোরুমের অ্যাড্রেস ঢাকা উত্তরা দিয়াবাড়ি বিআরটি এর অপোজিটে এস ইসলাম কার showroom পাবেন ইনশাআল্লাহ। সো প্রথমে যে গাড়িটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে নিশান এক্সট্রেল উইথ সেভেন সিটার, দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন, দুই হাজার চোদ্দোর মডেল, পনেরো চোদ্দোর মডেল পনেরো রেজিস্ট্রেশন। That's means এটা কিন্তু জিরো মাইলেজে ব্র্যান্ড নিউ ইম্পোর্টেড। এটা কিন্তু projection headlight with D R L L E D আছে, সামনে পিছনে বডি সেন্সর আছে, ভিতরে ওই দিক দিয়ে একটু ঘুরিয়ে দেখাই, এটা কিন্তু উপরে ফুল প্যানারোমিক সানরুফ মনরুফ পাবেন। গাড়িটি হচ্ছে push start, three sixty camera, four wheel drive. অনেকে আছেন ব্যাক পেন, মানে বসতে পারেন না শীতে, মানে এই শীতে বসতে গেলে ব্যাক পেন হয়, বসা যায় না। শীতটা মানে সিট যদি একটু গরম হতো বা হিট হতো তাহলে ইজিলি কিন্তু বসতে পারতেন। সো তাদের জন্য কিন্তু নিশান এক্সট্রেল এটা কিন্তু সিট হিটার পাবেন, সামনে দুটি সিট হিটার পাবেন, ফোর হুইল ড্রাইভের সেভেন সিটার অকটেন ড্রাইভের ফুল প্যানারোমিক সানরুফ মনরুফ সহ দুই হাজার চোদ্দোর মডেল পনেরো রেজিস্ট্রেশন করা, নিউ শেপের ফোর হুইল ড্রাইভের গাড়ি। এই গাড়িটির প্রাইসটি একটু বলে দিই আপনাদেরকে, এটা হচ্ছে চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা এস ইসলাম কার শোরুমের আস্কিং প্রাইস, প্রাইস নিয়ে আপনারা নেগোসিয়েশন করতে পারবেন। আসেন এই গাড়িটা দেখেন, একদম সব কিছু অরিজিনালি পাবেন। সো নেক্সট যে গাড়িটা দেখাবো আপনাদেরকে, এটা ওল্ড শেপের মধ্যে এফ ইএক্স প্যাকেজের, একটু ঘুরিয়ে দেখায়, সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল আছে। দুই হাজার তেরোর মডেল, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন, এফ ইএক্স প্যাকেজের ওল্ড শেপের একটি গাড়ি। সামনে পিছনে গ্রিন সিলেকশনের এইচআইডি হেডলাইট সহ। ভিতরে একটু দেখাই আপনাদেরকে, এটা বিস্কিট ইন্টেরিয়ার, ভিতরটা হচ্ছে biscuit interior, push start, steering, cruise control, Android player, Android player, octane ড্রাইভে চলতেছে এবং গাড়িটি হচ্ছে সিট পাওয়ার আছে। ওল্ড শেপের মধ্যে কিন্তু দুই হাজার তেরো মডেলের অ্যাভেলেবেল সিট পাওয়ারটা পাবেন না, এটা এফইএক্স প্যাকেজের মধ্যে শুধুমাত্র অকটেন ড্রাইভে চলছে। কাগজপত্রটা আপ টু ডেট পাবেন পঁচিশ এবং ছাব্বিশ সাল পর্যন্ত। এবং গাড়িটি কাগজ মাত্র আটত্রিশ হাজার কিলোমিটার গাড়িটি রান হয়েছে। সামনে এবং পিছনে গ্লাসটা অরিজিনাল আছে ইনশাআল্লাহ। সো সবাই লাইভটিকে শেয়ার করে দিব এবং কে কোথা থেকে দেখছেন কাইন্ডলি জানিয়ে দিবেন। সো নেক্সট যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে মিৎসুবিশি এক্সপ্যান্ডার উইথ জিএলএক্স প্যাকেজের সেভেন সিটার অকটেন ড্রাইভের। এটা একটা নতুনের ফ্লেভার পাবেন। ভিতরে সুইফট ফেব্রিক্সের দুই হাজার একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, মানে জিরো মাইলেজে আসছে। জিরো মাইলেজে যারা সেভেন সিটার ফ্যামিলির জন্য অকটেন ড্রাইভের পনেরোশো সিসির গাড়ি ক্রয় করতে চান তাদের জন্য কিন্তু মিৎসুবিশি এক্সপ্যান্ডার জিএলএক্স প্যাকেজের একুশের মডেলের গাড়িটা আপনারা নিতে পারেন ইনশাআল্লাহ। এটা কিন্তু গাড়িটার কালার হচ্ছে ব্রাউন্স মেটালিক কালারের মধ্যে, গাড়িটির কালার ব্রাউন্স মেটালিক, সামনে পিছনে সব অরিজিনাল আছে। এই গাড়িটা যদি একটু ভিতরে ইন্টেরিয়রটা দেখাই, এটা হচ্ছে সুইফট ফেব্রিক্সের সিটগুলো, সুই Swift fabrics, push start, central A C. একটু ভিতর পিছনটা দেখাই। অনেকে আছেন সেভেন সিটার গাড়ি কমফোর্টেবলি বসতে পারেন না, বসার জন্য অনেক প্রবলেম হয়, ইজিলি বসা যায় না। সো তাদের জন্য কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু বসে আপনাদেরকে ভিডিওটা করে দেখাচ্ছি। এটা ইজিলি বসতে পারবেন, সেভেন সিট ইজিলি, মানে অ্যাডাল্ট পার্সনও পিছনে বসতে পারবেন। একটু যদি পিছন থেকে আপনাদেরকে দেখাই, দেখেন পিছনে কিন্তু এনাফ স্পেস আছে। পিছনে বুট স্পেস মানে লেগ স্পেস বলেন বা হেড স্পেস বলেন, এনাফ পাবেন। এটা হচ্ছে মিৎসুবিশি এক্সপ্যান্ডার জিএলএক্স প্যাকেজের সেভেন সিটার একটি গাড়ি ইনশাআল্লাহ। জায়গা কম তো বাইর হওয়া যাচ্ছে না। সো একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন। আরেকটা গাড়ি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে টয়োটা আইকিউ জি প্যাকেজের। এটা টু টোন কালারের মধ্যে, পাল কালার এবং ব্ল্যাক কালারের মধ্যে। That's means এটা হচ্ছে two tone colour, projection headlight সহ দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার চব্বিশে গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে টয়োটা আইকিউ। নাম্বার প্লেটটা কিন্তু এখনো অ্যাড করে নাই, নাম্বার প্লেটটা এখনো অ্যাড করে নাই। আপনারা যারা গাড়িটা ক্রয় করবেন নাম্বার প্লেটটা অ্যাড করে নিতে পারেন, অথবা আপনারা যে কাউকে কিন্তু নতুনের কথা বলতে পারেন ইনশাআল্লাহ। গাড়িটা আমাদের নতুনের কথা বলতে পারবেন। গাড়িটা কিন্তু এটা টু মানে এটা হচ্ছে মেনলি হচ্ছে টু সিট ইজিলি ইউজ করা যায়। পিছনে মানে আপনারা যারা মানে চাইল্ড অথবা কিডস আছে তাদেরকে এ করতে পারেন, অথবা মালামাল ক্যারি করার জন্য। কিন্তু মেনলি হচ্ছে টু সিট, যারা স্কুল ডিউটির জন্য অথবা পার্সোনাল কাপলদের জন্য কিন্তু এই টুটন কালারের টয়োটা আইকিউ গাড়িটা দেখা দিতে পারেন। এটা কিন্তু বাংলাদেশে অন পিসি পাবেন, বাংলাদেশের মধ্যে অন পিসি পাবেন। অবিশ্বাস্য একটি গাড়ি, গাড়িটি হচ্ছে টয়োটা আইকিউ। সো আপনাদেরকে আরও কিছু গাড়ি দেখায়, যারা টয়োটা noah গাড়ি ক্রয় করতে চান, টয়োটা noah কিন্তু অ্যাভেলেবেল আছে। একটু দেখাই সিরিয়ালটা। সিরিয়ালে Toyota Noah X smart, Toyota Noah S I প্যাকেজের উইথ সানরুফ সহ টয়োটা noah দুই হাজার ষোলোর মডেলের Toyota captain seat, two door power, push start, biscuit interior, ষোলোর মডেলের একটি গাড়ি টয়োটা noah। এটা বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বারোর মডেল, পনেরো রেজিস্ট্রেশন করা, বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা এস ইসলাম কার শোরুমের আস্কিং প্রাইস। সো আপনাদেরকে আরেকটা দেখাই, টয়োটা এক্সিও। টয়োটা এক্সিও দুই হাজার বারোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, গাড়িটি সব মানে অল অপশন অটো, ভিতরে বিস্কিট ইন্টেরিয়ার। একটু যদি ভিতরে ইন্টেরিয়ারটা দেখাই, এটা কিন্তু বিস্কিট ইন্টেরিয়ারের মধ্যে ফুললি লোডেডের মধ্যে এই গাড়িটা ক্রয় করতে পারবেন। যারা ভালো কন্ডিশনের এস ইসলাম কার শোরুমে এসে আপনারা গাড়িগুলো দেখে দেন আপনারা গাড়ি ক্রয় করতে পারেন ইনশাআল্লাহ। টয়োটা রানেক্স আছে, যারা সেভেন মানে সানরুফ মুনরুফ সহ গাড়ি ক্রয় করতে চান, টয়োটা রানেক্স আছে। এটা হচ্ছে টয়োটা allion জি লিমিটেড প্যাকেজ, দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভের ওল্ড শেপের একটি গাড়ি। গাড়িটি অল অপশন অটো, কাগজপত্র পঁচিশ ছাব্বিশ আপ টু ডেট করা আছে, আর শুধুমাত্র অকটেন ড্রাইভে গাড়িটি রান হচ্ছে ইনশাআল্লাহ। টয়োটা premio, আপনারা লালটা নেবেন নাকি সাদাটা নেবেন, এটা হচ্ছে আপনাদের কাছে। এটা নিউ শেপের টয়োটা দুই হাজার সতেরোর মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, টয়োটা premio এফইএক্স প্যাকেজের গাড়ি। গাড়িটি অল অপশন অটো, আপনাদেরকে একটু দেখাই, একটু দেখাই। এটার মধ্যে হচ্ছে প্রজেকশন এলইডি হেডলাইট পাবেন, বডি সেন্সর পাবেন, নিউ শেপের গাড়ি, স্পিড সেন্সর রয়েছে। একটু যদি আপনাদেরকে একটু ভিতরের কন্ডিশনটা দেখাই, এটা হচ্ছে push start, seat power, idle স্টপটা রয়েছে, idle stop, push start, seat power, cruise control, multimedia, cruise control সহ অল অপশন অটো। আপনাদেরকে এটা হচ্ছে বিস্কিট ইন্টেরিয়র, গাড়িটি একদম সব কিছু অরিজিনাল পাবেন, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, মানে ফার্স্ট ইউজার থেকে গাড়িটা নিয়ে এসেছে। এস ইসলাম কার শোরুমের প্রত্যেকটা গাড়ি আপনারা যখন আসবেন এসে দেখে দেন আপনার প্রাইস নিয়ে নেগোসিয়েশন করতে পারবেন। আরেকটা গাড়ি দেখে, এটাও দুই হাজার সতেরোর মডেল, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন, এটা দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, এটা রেড ওয়াইন কালারের মধ্যে দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন, অলমোস্ট সেম কন্ডিশন দুটি গাড়ি। এটাও new shape, all option auto, এটা চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, গাড়িটি চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। গাড়িটি পার্সোনাল ইউজ করেছে, ভিতরে বিস্কিট ইন্টেরিয়ার, এটা অ্যান্ড্রয়েড প্লেয়ারটা পাবে, Android player, soft touch A C panel, steering cruise control, push start and optical meter সহ ফুললি লোড, ভিতরে বিস্কিট ইন্টেরিয়র। দেখান এখনো কিন্তু প্যাকেজিং অবস্থায় আছে গাড়িটা, এখনো প্যাকেজিং অবস্থায় আছে, সব কিছু অরিজিনালি পাবেন। গাড়িটি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, খোলা কাটা হয় নাই। আপনারা দেখে শুনে ভালোভাবে পর্যবেক্ষণ করে অ্যানালাইজ করে দেন গাড়ি ক্রয় করবেন। এস ইসলাম cars আপনাদেরকে এই সুযোগ সুবিধাগুলো দিবে, এসে দেন আপনার গাড়িগুলো দেখতে পারেন। যারা ওল্ড শেপের মধ্যে বাজেটের মধ্যে অল্প বাজেটে পুশ স্টার্ট সহ গাড়ি ক্রয় করতে চান ব্লু কালারের মধ্যে, তাদের জন্য কিন্তু এস ইসলাম কার শোরুমে এই গাড়িটি হতে পারে বেস্ট একটা ইউনিট। দুই হাজার দশের মডেল, চোদ্দো registration, blue colour, original green selection, H I D headlight, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র। একটু ইন্টেরিয়রটা দেখাই, এটা কিন্তু স্টিয়ারিং ক্রুজ কন্ট্রোল পাবেন গাড়িটির মধ্যে, steering cruise control, push start, optical meter, Android player, all option auto সহ। এটা টয়োটা premio ওল্ড শেপের দুই হাজার দশের মডেল, দুই হাজার চোদ্দো চোদ্দো রেজিস্ট্রেশন করা, বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা কিন্তু আস্কিং প্রাইস, প্রাইস নিয়ে আপনারা নেগোসিয়েশন করতে পারবেন। ভালোভাবে দেখেন গাড়িটা। সো টয়োটা এক্সিও জি লিমিটেড প্যাকেজের গাড়িটি idle stop, push start, speed sensor সহ ফুল লোড। এটা নিউ শেপের গাড়ি, একটু দেখান ভালোভাবে। এটা প্রজেকশন হেডলাইটটা পাবেন, এটার মধ্যে হচ্ছে প্রজেকশন হেডলাইট, সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে। চারটা টায়ারের কন্ডিশন দেখান, গাড়ির সাথেই আছিল কিন্তু চারটা টায়ার একদম নতুন পাবেন ইনশাআল্লাহ। সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল আছে। গাড়িটি এক কথায় অসাধারণ এবং ভিতরের কন্ডিশনটা যদি আপনারা দেখেন আশা করি প্রেমে পড়তে বাধ্য হবেন। গাড়িটা নিউ শেপের দুই হাজার পনেরোর মডেল, বিশে রেজিস্ট্রেশন করা, Toyota Axio G limited package, push start, idle stop সহ ফুললি লোড। পিছনে আমরেস্টটা রয়েছে। যারা সামনে পিছনে একদম নিউ শেপের, আসলে নিউ শেপের যারা গাড়িগুলো ক্রয় করেছেন বা দেখেছেন তারা কিন্তু এই গাড়ির কথা এক কথাই আপনাদের ভালো লাগে। এই পজিটিভ রিভিউগুলো সবসময় পেয়েছি। আপনারা দেখেন নাম্বার প্লেট একটু দেখেন, করকর একটা নাম্বার প্লেট পাবেন। এস ইসলাম কার শোরুমে আপনারা যে গাড়িগুলো দেখবেন, একটু পিছনের পার্ট প্রত্যেকটা দেখাই। দেখেন এই প্রত্যেকটা গাড়ি আপনাদের পছন্দ হওয়ার মতো গাড়ি, প্রত্যেকটা গাড়ি দুই হাজার সতেরো মডেলের গাড়ি, দু সবটি গাড়ি কিন্তু আপনারা দেখে আশা করি পছন্দ হবে। premio, allion, noah গাড়ি এস ইসলাম কার শোরুমে অ্যাভেলেবেল অ্যাভেলেবেল। যারা সেভেন সিটার তেলের গাড়ি ক্রয় করতে চান তাদের জন্য দুই হাজার বিশের মডেল, দুই হাজার একুশের registration, Nissan X-Trail with full panoramic sunroof, moonroof, ব্যাকডালা power, seven seat, ভিতরে বিস্কিট ইন্টেরিয়ার, নিউ শেপের প্রজেকশন হেডলাইট, রুফ রেল একদম অরিজিনাল আছে, একদম রুফ রেল অরিজিনাল আছে, প্রজেকশন হেডলাইট সহ all option auto, multimedia steering cruise control, দুইটা সিট পাওয়ার পাবেন। আমি দেখাই আপনাদেরকে, দুইটা সিট পাওয়ার পাবেন এবং ভিতরে biscuit interior, three sixty camera সহ মাত্র সাতত্রিশ হাজার কিলোমিটার গাড়িটি রান হয়েছে। একটু দেখাই আপনাদেরকে গাড়িটার মধ্যে, আপনাদেরকে একটু দেখাই। এটার মধ্যে হচ্ছে এসি বেঞ্চ পাবেন, ফুল প্যানোরামিক সানরুফ, মুনরুফ, ব্যাকডালা পাওয়ার, ভিতরে biscuit interior, multimedia steering cruise control, সাতত্রিশ হাজার কিলোমিটার গাড়িটি রান হয়েছে। গাড়িটি push start, three sixty camera camera four wheel ড্রাইভের একটি গাড়ি। গাড়িটির মধ্যে হচ্ছে টু সিট পাওয়ার, দুইটা সিট পাওয়ার, ভিতরে বিস্কিট ইন্টেরিয়ার, তেলের গাড়ি, ফোর হুইল ড্রাইভের নিশান এক্সট্রেল সেভেন সিটার তেলের গাড়ি। সো এই গাড়িটির প্রাইস বাউন্ন লক্ষ টাকা। এটা আমাদের আস্কিং, এস ইসলাম কার শোরুমের আস্কিং, আপনারা প্রাইস নিয়ে নেগোসিয়েশন করতে পারবেন।
হাই প্যাকেজের ফুল লোডেড পাল কালারের হুন্ডা ব্র্যান্ডের গাড়ি ক্রয় করতে চান, তাদের জন্য হুন্ডা গ্রেস ইএক্স প্যাকেজের মাত্র অল্প দামে। হুন্ডা ব্র্যান্ড শুনলে অনেকে মনে করেন মাথায় কিন্তু মানে আকাশে উঠে যায়, এত পরিমাণ দামে গাড়ি কিভাবে কিনবেন, কিন্তু না, যারা গ্রেস গাড়ি বাজেটের মধ্যে ইএক্স প্যাকেজের গাড়ি ক্রয় করতে চান তাদের জন্য কিন্তু এই হাইব্রিড গাড়িটি বেস্ট হতে পারে। একটু ভিতরে ইন্টেরিয়রটা দেখাই আপনাদেরকে। হুন্ডা গ্রেস ইএক্স প্যাকেজের গাড়ি, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, গাড়িটির মধ্যে হচ্ছে পুশ স্টার্ট পাবেন, গাড়িটি পুশ স্টার্ট, অ্যান্ড্রয়েড প্লেয়ার এবং দেখেন একটা গুলুমুলু কিন্তু একটা খুবই স্মল একটা আপনার গিয়ার পার্টটাও পাবেন। ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, প্যাডেল, এটা আপনার দেখতেই পাচ্ছেন, স্টিয়ারিং ক্রুজ কন্ট্রোল সহ অল অপশন অটো। এটার মধ্যে ডেফিনেটলি এটার মধ্যে আপনার এসি ভেন্ট রয়েছে, গাড়িটার মধ্যে এসি ভেন্ট রয়েছে। সো এটা হুন্ডা গ্রেস ইএক্স প্যাকেজের দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার একুশে রেজিস্ট্রেশন করা হুন্ডা গ্রেস ইএক্স প্যাকেজের গাড়িটির প্রাইস উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এস ইসলাম কার শোরুমে আপনারা আরও অনেকগুলো গাড়ি দেখতে পারবেন। যারা বিশ তিরিশটা কালেকশনে এক জায়গাতে দেখতে পারেন তাদের জন্য কিন্তু S Islam car showroom best হবে। এটা Toyota Allion G plus package, দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির নিউ শেপের গাড়ি, নিউ শেপের গাড়ি। এটা ডক্টর ইউজ করেছে, একটু দেখাই, দেখেন এটা কিন্তু একজন ডক্টর ইউজ করেছে, সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল পাবেন। এটা আমার সিট পাওয়ার পাবেন। একটু আপনাদেরকে একটু ভিতরে ইন্টেরিয়রটা দেখাই। Steering cruise control, push start, seat power, idle stop, multimedia steering cruise control. দেখেন এখন প্যাকেট আছে, কিন্তু গাড়ি কিন্তু এখন প্যাকেট কন্ডিশনে আছে। গাড়ি যেভাবে নেবেন আপনারা কিন্তু এখন প্যাকেট কন্ডিশনে গাড়িটা পাবেন। দেখেন প্রত্যেকটা পার্ট দেখেন। এস ইসলাম কার শোরুমে আপনাদেরকে আমি আগেই বলেছি, আপনাদের কাছে কিছু নতুন গাড়ি দেখাবো। যারা বাজেটের মধ্যে মার্কেট থেকে ভালো একটা প্রাইসে গাড়ি ক্রয় করতে পারেন তারা কিন্তু এস ইসলাম কার শোরুমটা বেছে নিতে পারেন ইনশাআল্লাহ। এটা মাত্র একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটা আস্কিং প্রাইস। আপনারা আসেন এস ইসলাম কার শোরুমটা একটু ঘুরে দেখেন, প্রত্যেকটা কালেকশন দেখেন, বাজেটের মধ্যে গাড়িটা ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। সো আপনাদেরকে একটা গাড়ি দেখে, এটা হচ্ছে টয়োটা ফিল্ডার। আচ্ছা, এরকম গাড়ি কিন্তু এই প্যাকেজের গাড়ি কিন্তু অ্যাভেলেবেল পাবেন না। এটা এক্স এরোটোরের, এক্স এরোটোরের Toyota Fielder, Toyota Fielder X এরোটোরের গাড়ি, দুই হাজার এগারোর মডেল, দুই হাজার ষোলো registration, octane drive, only octane drive, ছিচল্লিশ হাজার কিলোমিটার গাড়ি রান হয়েছে, একদম জেনুইন মাইলেজটা পাবেন, অরিজিনাল কালার রয়েছে এবং প্রজেকশন হেডলাইট সহ, প্রজেকশন হেডলাইট সহ এক্স এরোটোর এরকম শেপের গাড়ি কিন্তু ফিল্ডার আমি মনে করি না বাংলাদেশে দেখেছেন কিনা, দেখলেও অল্প কয়েকটা, হাতে গোনা কয়েকটা প্যাকেজ পেয়েছেন। এটা এক্স এরোটোরের সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল আছে। যারা ফিল্ডার গাড়ি একটু বাজেটের মধ্যে হাই প্যাকেজের গাড়ি নিতে চান তার জন্য কিন্তু এই এক্স এরোটোরের প্যাকেজটা বেস্ট হবে ইনশাল্লাহ। এটা কিন্তু সতেরো লক্ষ তিরিশ হাজার টাকা, এটা আস্কিং প্রাইস, ফিক্স না। আপনারা আসবেন এস ইসলাম কার শোরুমে গাড়িগুলো দেখে দেন আপনারা প্রাইস নিয়ে নেগোসিয়েশন করতে পারবেন। একটার পর একটা গাড়ি দেখবেন আর মাথা নষ্ট হওয়ার মতো প্রত্যেকটা কালেকশন এস ইসলাম কার শোরুমে আপনারা যদি এসে দেখেন ইনশাল্লাহ। দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন, সানরুফ সহ পাবেন, এটা ফুল সানরুফ পাবেন, ভিআইপি লাইট পাবেন। গাড়িটার মধ্যে হচ্ছে ভিআইপি লাইট রয়েছে, পাল কালারের একটি গাড়ি, পাশাপাশি প্রজেকশন হেডলাইট সহ ওল্ড শেপের একটি গাড়ি, নিশান এক্সট্রেল এটার মধ্যে আপনার সিট হিটার পাবেন, চারটা সিট হিটার পাবেন। ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, এক্সটেরিয়র হচ্ছে পার্ল কালারের মধ্যে ওল্ড শেপের গাড়ি। গাড়িটির প্রাইস পঁচিশ লক্ষ টাকা, অনলি পঁচিশ লক্ষ টাকা। আপনারা প্রাইসে নেগোসিয়েশন করতে পারবেন। প্রত্যেকটা গাড়ি তাও কিন্তু প্রত্যেকটা আস্কিং প্রাইস বলতেছে। আপনারা যখন এসে গাড়িগুলো দেখবেন, টেস্ট ড্রাইভ করবেন, এতটুকু আমাকে ধন্যবাদ দিতে আপনারা বাধ্য হবেন, কারণ এরকম গাড়ির মানে কুজ খুব কম দিচ্ছে মানুষে। কারণ ভালো কন্ডিশনের গাড়ি দেখবেন এস ইসলাম কার শোরুমে আজকের ব্লগস থেকে ইনশাআল্লাহ। সো নেক্সট যে গাড়িটা দেখাবো এটা টয়োটা allion জি লিমিটেড প্যাকেজ, দুই হাজার চোদ্দোর তেরোর মডেল, দুই হাজার আঠারো রেজিস্ট্রেশন, সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল রয়েছে, পার্ল কালারের একটি গাড়ি, পার্ল কালারের একটি গাড়ি। এটার মধ্যে বডি সেন্সর আছে, দেখেন ওল্ড শেপের গাড়ি, বডি সেন্সর পাবেন। ভিতরে বিস্কিট ইন্টেরিয়ার, একটু ভিতরে ইন্টেরিয়ারটা আপনাদেরকে দেখাই। ভিতরে biscuit interior, Android player, cruise control, of course এটা অল অপশন অটো। ভিতরে বিস্কিট ইন্টেরিয়ারের মধ্যে পাবেন। গাড়িটি আপনার অকটেনের পাশাপাশি এলপিজি কনভার্ট করা আছে, এলপিজিতে অকটেনের পাশাপাশি এলপিজিতে কনভার্ট করা আছে। টয়োটা allion জি লিমিটেড প্যাকেজ, দুই হাজার তেরোর মডেলের গাড়ি। গাড়িটির প্রাইস হচ্ছে তেইশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা, তেইশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা এটা আস্কিং প্রাইস। যারা টয়োটা noah স্কোয়ার গাড়ি ক্রয় করতে চান, একটু দেখায়, প্রথমেই দেখায়, প্রথম লুকিংটা দেখেন। Toyota Noah Esquire G I premium প্যাকেজে দুই হাজার আঠারোর মডেল, দুই হাজার বাইশে নভেম্বরে গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে। স্পিড সেন্সর পাবেন, টুডোর পাওয়ার পাবেন। অফকোর্স এটা ব্ল্যাক কালারের একটি গাড়ি, ভিতরেও ব্ল্যাক বাইরেও ব্ল্যাক। যারা ব্ল্যাক লাভার আছেন আমার মতো ব্ল্যাক পছন্দ করেন, টয়োটা noah স্কোয়ার গাড়ি ক্রয় করবেন। এটা মাত্র বাংলাদেশে তিন হাজার কিলোমিটার রান হয়েছে, মাত্র তিন হাজার কিলোমিটার গাড়িটি রান হয়েছে এবং ক্যাপ্টেন সিট একটি গাড়ি। গাড়িটি অল অপশন অটো। গাড়িটির প্রাইস যদি একটু বলি, এটা কিন্তু mica blue colour, not black, এটা মিকা ব্লু কালারের মধ্যে চৌত্রিশ লক্ষ টাকা। এটার প্রাইস হচ্ছে চৌত্রিশ লক্ষ টাকা। ফোর হুইল ড্রাইভের দুই হাজার এগারোর মডেল মিৎসুবিশি আউটল্যান্ডার দুই হাজার চোদ্দো রেজিস্ট্রেশন করা। যারা সেভেন সিটার ফোর হুইল ড্রাইভের ফ্যামিলির জন্য গাড়ির দরকার, তার জন্য কিন্তু মিৎসুবিশি আউটল্যান্ডার বেস্ট হবে, because এই গাড়িটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স বলেন এবং সেভেন সিটার তেলের গাড়ি ফোর হুইল ড্রাইভের গাড়িটির প্রাইস একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। টয়োটা premio এফইএক্স প্যাকেজে দুই হাজার পনেরোর মডেল, পনেরো রেজিস্ট্রেশন, that means এটা কিন্তু জিরো মাইলেজে ব্র্যান্ড নিউ ইম্পোর্ট হয়েছে। আপনারা যদি দেখেন ওল্ড শেপের গাড়ি আর একটাও এরকম কন্ডিশনে পাবেন না। ভিতরে বেজ ইন্টেরিয়ার, এটা হচ্ছে ভিতরে বিস্কিট ইন্টেরিয়ার, অ্যান্ড্রয়েড প্লেয়ারটা পাবেন, স্টিয়ারিং ক্রুজ কন্ট্রোল, আইডল স্টপটা আছে, ওল্ড শেপের মধ্যে আইডল স্টপটা পাবেন, সিট পাওয়ার পাবেন, ভিতরে বিস্কিট ইন্টেরিয়ার, একটা ফিল আমেজিং একটা ফিল পাবেন। বাজেট অল্প কিছু বাজেটের মধ্যে এই গাড়িটা নিতে পারবেন। এস ইসলাম কার শোরুমে আপনাদেরকে যে গাড়িগুলো দেখেছি, আপনারা কিন্তু আশা করি এরকম কালেকশন খুব কম মানুষ দেখিয়েছে, কারণ এরকম কন্ডিশনের গাড়িগুলো একমাত্র এস ইসলাম কার শোরুমেই পাবেন। কারণ গোপন আস্তানা কিন্তু এস ইসলাম কার showroom. আপনারা যখন আসবেন এই কালেকশনগুলো দেখবেন, আশা করি আপনার প্রত্যেকটা গাড়ি ভালো লাগবে। একটা রেখে আরেকটা গাড়ি দেখতে চাইবেন, কারণ কোনো গাড়ি দেখলে মাথা সরাইতে পারবেন না, এত সুন্দর সুন্দর কালেকশন এস ইসলাম কার শোরুমে পাবেন। এটা কিন্তু ব্র্যান্ড নিউ জিরো মাইলেজে হয়েছে। গাড়িটির প্রাইস হচ্ছে সাতাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সাতাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই যে একটা গাড়ি যদি অজানা কোথাও হারিয়ে যেতে চান লাক্সারিয়াস একটা গাড়ি নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে, এই মানে টেকনাফ থেকে তেঁতুলিয়া যদি যেতে চান, কোনো রকম বোরিং ফিল ছাড়া, কোনো রকম ক্লান্তি ছাড়া যারা গাড়ি নিতে চান তার জন্য টয়োটা prado দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার ষোলো রেজিস্ট্রেশন, অল অপশন অটো। এটা বান্দরের মতো সারাক্ষণ লটকে থাকলেও কিন্তু কিচ্ছু হবে না, কারণ হচ্ছে এটা জাপানিজ রুফরেল, ফুটস্টেপ সব কিছু, সেভেন সিট, ভিতরে লেদার ইন্টেরিয়ার, সানরুফ, মুনরুফ, সাতাইশশো সিসির গাড়িটা মাত্র অষ্টআশি লক্ষ পঞ্চাশ হাজার টাকা, অষ্টআশি লক্ষ পঞ্চাশ হাজার টাকা এটা আস্কিং প্রাইস। যারা হোন্ডা সিভিক গাড়ি ক্রয় করতে চান, দুই হাজার আঠারো মডেল, দুই হাজার তেইশের registration, Honda Civic, Honda Grace S Islam car showroom এ অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। এটা ব্ল্যাক কালারের একটি গাড়ি, দুই হাজার আঠারো মডেল, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন, এটা জেডিএম ভার্সন, ইএক্স প্যাকেজের মানে হাই প্যাকেজের গাড়ি। এটা প্যাডেল শিফটার পাবেন, এসি বেঞ্চ পাবেন, পনেরোশো C C turbo engine, black red কালারের একটি গাড়ি। এই গাড়িটির প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঁয়ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। টয়োটা noah এসআই প্যাকেজের ফুল প্যানারোমিক সানরুফ মুনরুফ, অসাধারণ একটা গাড়ি, সানরুফ মুনরুফ, দুই হাজার পনেরো মডেল, দুই হাজার উনিশ রেজিস্ট্রেশন, একদম টিন বডি পাবেন, কোনো অ্যাক্সিডেন্ট নাই, কোনো খোলাকাটা নাই, একদম পার্সোনাল ইউজ করেছে গাড়িটা, যা কিছু দেখবেন সব অরিজিনাল পাবেন। ভিতরে black interior, two door power, idle stop, push start এবং এলপিজি কনভার্ট করা একটি গাড়ি, এলপিজিতে কনভার্টেড একটি গাড়ি। গাড়িটি অল অপশন অটো। আপনারা যখন গাড়িটা দেখবেন আশা করি ভালো লাগবে। গাড়িটি সানরুফ পাবেন, দেখেন টয়োটা নোয়ার মধ্যে কিন্তু সানরুফটা অ্যাভেলেবেল পান না, সো এটা আমাদের সানরুফ রয়েছে, মুনরুফ রয়েছে, আবার এটা ভিতরেরটা আহ কি শান্তি, এরকম গাড়ি হাজারে একটা পাবেন, সেটা এস ইসলাম কার showroom ইনশাল্লাহ। বাজেটের মধ্যে এলপিজি করা আছে, দুই হাজার পনেরো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, টু ডোর পাওয়ার এবং আরামে চালার জন্য এই গাড়িটা বেটার হবে ইনশাল্লাহ, যারা ফ্যামিলির জন্য গাড়ি ক্রয় করতে চান। সো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি করেছি এস ইসলাম কার showroom এ যে কালেকশনগুলো আছে, এই কালেকশনগুলো দেখার জন্য এস ইসলাম কার showroom এ সরাসরি ভিজিট করেন। showroom এর অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা দিয়াবাড়ি বিআরটি এর অপোজিটে এস ইসলাম কার showroom. এখানে আসলে দেখা যাচ্ছে শত শত গাড়ি দেখতে পারবেন, আর এস ইসলাম কার showroom এ ভিজিট করলে অন্য showroom সব, অন্য গাড়ির কথা সব ভুলে যাবেন। এরকম কালেকশনগুলো গোপন আস্তানা, মানে গাড়ির গোপন আস্তানা, নতুনের কন্ডিশনে একমাত্র এস ইসলাম কার showroom এ পেয়ে যাবেন ইনশাল্লাহ। চেষ্টা করি আপনাদেরকে সেরা গাড়িগুলো দেখানোর জন্য এবং সেরা গাড়ির কালেকশনগুলো খুঁজে দেওয়ার জন্য। যারা ঘরে বসে একটা সেরা গাড়ি পেতে চান তারা আজকের ব্লগসকে লাইক দিয়ে অথবা ফলো দিয়ে আমাদের সাথে কানেক্টেড থাকতে পারেন। আজকের মতো আল্লাহ হাফেজ, আবার দেখা হচ্ছে এরকম গাড়ির সমুদ্র নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।